আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো সবার প্রথমে আমি বলবো যে আপনাদের যদি আমার ভিডিওটি দেখে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্টস করে যাবেন। আর আরও যদি সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে সবজি হিসাবে আমি হচ্ছে গাজর, পেঁপে, আলু নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, মুরগির বুকের মাংস হাফ কাপের মতো নিয়েছি, রসুন কুচি নিয়েছি 1 চা চামচ, আর কাঁচামরিচ নিয়েছি 3 থেকে 4টা। তো আমি সবজিগুলো সিদ্ধ করে নেব। এর জন্য প্যানের মধ্যে হচ্ছে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা বলক চলে আসছে। এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। আর এই সবজিগুলো কিন্তু হচ্ছে বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, এমনভাবে সিদ্ধ হবে যে গলেও যাবে না আবার শক্তও থাকবে না। মোটামুটি 80%-এর মতো সিদ্ধ করে নিলে কিন্তু হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট সিদ্ধ করলে মোটামুটি হয়ে যায়। তো হয়ে গিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব যাতে আর কুক না হতে পারে। এর জন্য ফ্রিজের পানি দিয়ে চাইলেও ধুয়ে নিতে পারেন, তাতে সমস্যা নেই। তো আমি ঠান্ডা পানি দিয়েই ধুয়ে নিচ্ছি। আর যে হচ্ছে সবজির যে পানিটা ছিল সেটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা রেখেছি। এইটাই হচ্ছে মেন কারণ মজা হওয়ার। আর এটা ঠান্ডা হতে দিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ হচ্ছে গুঁড়ো দুধ। আর বাবুর্চিদের রান্নার ক্ষেত্রে সবসময় লক্ষ্য করবেন যে তারা কিন্তু এই পানিটা কখনোই ফেলে দেয় না। আর এই পানিটা দিয়ে যখন আপনি রান্না করবেন তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো পানিটা গুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি হচ্ছে মেইন রান্নাটা উঠিয়ে দিব। তো আমি একটা প্যানের মধ্যে হচ্ছে 1 টেবিল চামচের মতো হচ্ছে তেল দিয়েছি, তার মধ্যে হচ্ছে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। কেউ চাইলে হচ্ছে আদা কুচি করেও দিতে পারেন, কিন্তু আমার কাছে আদা আস্ত ছিল না, এর জন্য আমি বাটাটাই দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা কিছুটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি আদাটা দিয়ে দিচ্ছি। তো দুইটা একসাথে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে এখন আমি দিয়ে দিব হচ্ছে মুরগির মাংসটা। মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার এখানে কিন্তু হচ্ছে সব কিছুর পরিমাণই কম, তো এর জন্য আমি হচ্ছে মশলাগুলো কম করেই দিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে হচ্ছে হাফ চা চামচের কম হচ্ছে গোলমরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি, কালোটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। তো আমার এখানে হচ্ছে সব মিলিয়ে হচ্ছে সবজির পরিমাণটা হচ্ছে মেজারমেন্ট কাপের 1.5 কাপ হবে এরকম হচ্ছে সবজি। তো আমি সেই অনুপাতে হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মটরশুঁটি, আমি হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেগুলো অল্প কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আস্ত মশলা হিসেবে দিচ্ছি এক খণ্ড হচ্ছে দারচিনি, তেজপাতা একটা, আর এলাচ 2টা, আস্ত এলাচ দিয়ে দিচ্ছি মাথাটা ফাটিয়ে। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো দিয়ে আবার হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আর বাবুর্চিদের রান্নার ক্ষেত্রে সবসময় লক্ষ্য রাখবেন, তারা কখনোই হচ্ছে এটার সবজির পানিটা ফেলে না দেয় না, সবজির পানিটা দিয়েই রান্না করে। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে তারপরে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত না হচ্ছে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে। তো এখন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার যে গুলিয়ে রেখেছিলাম সেই যে পানিটা, ওই পানিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর আমরা হচ্ছে দেখা যায় যে ভিডিওতে অনেকেই বলে যে হচ্ছে লাইক করি না, কমেন্টস করি না। আসলে কিন্তু আমি সবার ভিডিওতে হচ্ছে লাইক করি, কমেন্টস করি, কিন্তু আমি কখনো হচ্ছে সেই কথাটা উল্লেখ করি না। আগে করতাম, কিন্তু এখন আমি সেই কথাটা উল্লেখ করি না বা হচ্ছে কোনো চিহ্ন হচ্ছে ইদানিং দেইনি। তো এখন আবার ভাবছি যে না, চিহ্নগুলো দিয়ে দিব, তা না হলে দেখা যায় অনেকে ভাবে যে আমি লাইক করি না। তো আমি কিন্তু সবার ভিডিওতেই মোটামুটি লাইক করে তারপরে হচ্ছে কমেন্টস করে চলে আসি, ভিডিওটা ওয়াচ করে তারপরে কিন্তু চলে আসি, সরি। তো এখানে আমি হচ্ছে মাঝে যে দিয়েছিলাম ঘি দিয়েছি, ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। আর ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেননা হচ্ছে ঘি দিলেও রান্নার স্বাদ পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, এতটা মজা করে। আর মাশাআল্লাহ আমার এই চাইনিজ ভেজিটেবল, চিকেন চাইনিজ ভেজিটেবলটা এতটাই মজা হয়েছে যে সবাই প্রশংসা করেছে। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। একদিন অন্তত বাসায় এভাবে করে খেয়ে দেখেন, তাহলে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। Thank you.